বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যারা আমার ভিডিও দেখতেছেন, আশা করি যে সবাই হয়তো দু চারটা গরু পালন করেন, ছোট হোক বড় হোক, আপনি একজন খামারি। তো মূলত হচ্ছে যে আজকে কিছু কথা বলবো, যে কথাগুলো আসলে মূলত হচ্ছে যে সব খামারির আসলে জানা দরকার বা শোনা দরকার। আর একটা কথা মনে রাখবেন, আমি এই লাইনে অলরেডি দশ বছর হয়ে গেছে। তো আমার অভিজ্ঞতা থেকে মাঝে মধ্যে আমি কিছু কথা শেয়ার করি আপনাদের মাঝে। তো অনেকে হয়তো অনেকভাবে এটাকে নেন, যে কেউ নেগেটিভে নেন, কেউ পজিটিভ নেন। যাই হোক, পজিটিভে নিলে হচ্ছে যে আমি মনে করি যে আপনি লাভবান হবেন। কারণ হচ্ছে কি ভাই, যে আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু দেখছি বা জানছি বা হ্যাঁ এগুলোর মোকাবিলা করছি যতটুকু, ততটুক যারা এখন নতুন খামারি বা শুরু করবেন বা শুরু করতে চাচ্ছেন বা অলরেডি হয়তো গেছে দুই চার ছয় মাস হয়েছে শুরু করছেন, তারা হয়তো এগুলা ফেস করেন নাই। তো এই কারণে আমি চেষ্টা করি যে আমার চ্যানেলের বা পেজের মাধ্যমে এই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করতে। তো মূলত হচ্ছে যে যেটা দুঃসংবাদ, যে আমি কিছুদিন আগে হয়তো একটা ভিডিও দিচ্ছি যে পনেরো দিন পরে মোটামুটি আমাদের গরুর ঘাস দেওয়া শুরু হয়েছে। মানে পনেরো দিন আমরা খড়, তারপর হচ্ছে যে দানাদার এগুলা দিয়েই গরুকে মানে ধরেন চালাইছি আর কি। তো আসলে মূলত হচ্ছে যতটুকু ঘাস পাওয়া দরকার বা যতটুকু ঘাস দেওয়া দরকার এক একটা গরুকে, অতটুকু আমরা দিতে পারি নাই। গত এক বছর ধরে আমরা এই ধরনের মানে সংকটের ভিতরে আছি আর কি। হয়তো দেখা গেছে আমরা যখন সাতটা আটটা গাভী ছিল, বা দেখা গেছে আপনার ছোট বড় মিলে হয়তো দশ বারোটা ছিল যখন, তখন আমরা ষোলো সতেরো বোঝা, তারপরে আঠারো বোঝা, এরকম করে বিশ বোঝা করে ঘাস কাটছি। কিন্তু এখন হচ্ছে যে আমাদের গরু, হয়তো আপনারা জেনে থাকবেন রেগুলার ভিডিও দেখলে, টোটাল হচ্ছে যে এখন ছোট বড় মিলে হচ্ছে আটত্রিশটা। তো আটত্রিশটার মধ্যে মোটামুটি এখন ছোট বড় সবগুলাতেই এখন ঘাস খাচ্ছে আর কি। তো আমরা আসলে বারো বোঝা করে ঘাস কেটেও পনেরো দিন খাওয়ানোর পরে আবার আমরা এখন ধরেন আরো পনেরো দিন ষোলো দিন বা বিশ দিনের জন্য আবার আমাদের ঘাস নাই, আমরা গরুকে ঘাস দিতে পারবো না আর কি। তো দেখেন এই যে যে ঘাসগুলা দেখতেছেন আমার পিছনে, এগুলা ধরেন রেডি হইতে হইতে আরো ধরেন পনেরো দিন বিশ দিনের মতো লেগে যাবে। তারপরে এখানে আছে অল্প কিছু, মানে হচ্ছে যে যখন আমাদের দশ বারোটা গরু ছিল তখন যে পরিমাণ ঘাস লাগানো ছিল, এখনো সেম পরিমাণে ঘাস লাগাই লাগানো হয়েছে আর কি, বা লাগানো আছে। বাড়তি আমরা যেগুলা লাগাইছি এগুলা আস্তে আস্তে ধরেন আরো দুই মাস আড়াই মাসের মতো হয়ে যাবে। আমরা কিছু ভুট্টা লাগাইছি, ওইগুলো হচ্ছে যে দেখা গেছে আস্তে আস্তে আরো পনেরো বিশ দিন সময় লেগে যাবে আর কি। তো মূলত হচ্ছে যে আপনি যদি গরুর খামার করেন, আপনাকে পর্যাপ্ত পরিমাণে ব্যাকআপ রাখতে হবে ঘাসের। মানে আপনি যদি দশটা গরু পালন করেন, আপনাকে পনেরোটা গরুর ঘাস লাগাইতে হবে। তো এখন হয়তো বলতে পারেন অনেকে যে আমি পাগল, আমি পনেরোটা গরুর ঘাস লাগাইতে কেন বলতেছি। আসলে মূলত হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক সময় হয় কি যে ঘাস যতটুকু আপনি পাওয়ার ততটুকু আপনি পান না। যেমন কি যে আমাদের এখন অবস্থা কি, যে এখন আমাদের শীতের সময় দেখে ঘাস আসলে এখন নাই টোটালি। একদিক দিয়ে শীতের সময় ঘাস হচ্ছে যে উৎপাদন কম হয়, আবার বর্ষার সময় দেখা গেছে অতিবৃষ্টির কারণে আপনার ঘাসের উৎপাদন কম হয়, তাহলে আপনি যাবেনটা কোথায়? সে কারণ হচ্ছে যে আমার সাজেশন যেটা, আপনি যদি দশটা গরু পালন করেন সেক্ষেত্রে আপনি পনেরোটা গরুর ঘাস যতটুকু লাগে অতটুকু লাগানোর চেষ্টা করবেন। এই যে দেখেন এইখানে অল্প কটা ঘাস, এগুলো মনে হয় আপনার এখনো মানে নিচ থেকে এখনো দেড় ফিট এর মতো হয়েছে আর কি। তো এটা আস্তে আস্তে কতক্ষণ লাগবে? ওই সাইডে যে একটু বড় দেখতেছেন ওইটা হচ্ছে যে আপনার ড্রেন আছে, কিন্তু গোবরের পানি নামে, সে কারণে ওই জায়গাটা একটু বড় দেখা যায়। কিন্তু ওই ড্রেনের অপোজিটে যেটা, সেটা এটা থেকেও ছোট, এটার পিছন থেকেও ছোট আর কি। তো এই যে এই ঘাসগুলা রেডি হইতে ধরেন আপনার এখনো প্রায় পনেরো বিশ দিন লেগে যাইতে পারে। আর এরপর হচ্ছে যেগুলো আমাদের এই যে কাটা হয়েছে, এই কাটা ঘাসগুলো ধরেন আপনার আস্তে আস্তে, যেহেতু এখন শীত দেখা গেছে আপনার পঞ্চাশ দিন, কোনো কোনো সময় ষাট দিনও লেগে যেতে পারে যদি আমরা সঠিক সময় পানি সার না দিতে পারি কি আর কি। তো দেখতেছেন লাল হয়ে রয়েছে, আমরা এইগুলাতে মানে ধরেন পোড়া বিষ দিছি। তো অনেকে মনে করেন যে পোড়া বিষ দিলে ঘাস মরে যায়, যে দেখেন ওই সাইডের ঘাসগুলো কিন্তু মরে গেছে, আর সবাই নতুন করে দেখেন ঘাস জ্বালাইতেছে। হ্যাঁ, এটা এটা আপনি যদি করেন সেক্ষেত্রে আপনার ঘাসের উৎপাদন বেশি হবে, সারের খরচটা কম লাগবে। কারণ হচ্ছে যদি আপনার আগাছা থাকে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ওই সারের বেশিরভাগ ইয়েটাই আপনার আগাছা নিয়ে নেয় আর কি। তো এই যে দেখেন আমাদের এই যে ঘাসগুলো উঠতেছে, এটা কিন্তু আগাছার মানে ধরেন আপনার পোড়া বিষ দেওয়ার পরে, হ্যাঁ এই যে দেখেন সব লাল হয়ে রয়েছে যতগুলো, সবগুলো ঘাস আমরা বিষ দিয়ে মেরে ফেলছি। তো এইটা নিয়ে অলরেডি কিভাবে মারবেন কি করবেন এটা নিয়ে ভিডিও আশা করি যে হয়তোবা আমাদের চ্যানেলে আপলোড হয়ে গেছে, নয়তোবা দু একদিনের ভিতরে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো মূল কথাটা যে হচ্ছে যে আপনি পর্যাপ্ত পরিমাণে ঘাস লাগাইতে হবে, ঘাসের সংকট হওয়া যাবে না। যেমন কি আজকে আমরা খ্যার কিনে আনছি, হ্যাঁ ওই খ্যার ধরেন আপনার এক কেজি ছয়শো গ্রামের খ্যারের আটি আমাদের কিনে পড়ছে হচ্ছে যে পঁয়ত্রিশ টাকা। তো এখানে আসা পর্যন্ত ধরেন আরো আড়াই টাকা খরচ, তাহলে কত হইলো সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তো সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা যদি আমরা দেড় কেজি খ্যার কিনে যদি গরুকে খাওয়াইতে যাই, তখন পরিস্থিতিটা কি দাঁড়ায় এটা বুঝতে পারেন, বুঝতে পারতেছেন যে কি অবস্থা আসলে। তো খড় নির্ভর করে যদি আপনি খামার করেন সেক্ষেত্রে আমি মনে করি আপনি লাভবান হইতে খুব কষ্ট হয়ে যাবে আর কি। অবশ্যই অবশ্যই কাঁচা ঘাসের ব্যবস্থা রাখবেন, আশা করি যে আপনি লাভবান হইতে পারবেন। তো ভিডিওটাই পর্যন্ত দেখে থাকলে যদি কিছু না কিছু জেনে থাকেন বা বুঝে থাকেন অবশ্যই চেষ্টা করবেন যে ওইভাবে মেনে চলার জন্য। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেকজন খামারি ভাই উপকৃত হইতে পারেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।